তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল অনলাইন ক্লাস উইথ নিউয়েতে। আজকে ভিডিওটি ক্লাস 11-এ সবেমাত্র যারা ক্লাস 11-এ উঠেছে তাদের জন্য এই ভিডিওটি, কারণ আজ এই ভিডিওতে আলোচনা করব সেপ্টেম্বর মাসে বোর্ডের তরফ থেকে নির্দেশিকা দেওয়া অনুযায়ী তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষার প্রশ্নপত্র কেমন হতে পারে। স্কুল টু স্কুল প্রশ্নপত্র তো আলাদা হবেই, পাশাপাশি বোর্ডের দেওয়া গাইডলাইন্স অনুযায়ী প্রশ্নপত্র হবে কি হবে না, কেমন টাইপের প্রশ্ন হবে, কত পার্সেন্টেজ ইজি, কত পার্সেন্টেজ মডারেট, কত পার্সেন্টেজ টাফ প্রশ্নপত্র হবে বোর্ডের নির্দেশিকা অনুযায়ী আজ জানাবো। পাশাপাশি বোর্ড কি নির্দেশিকা দিয়েছে স্কুলের শিক্ষকদের জন্য, কেমনভাবে প্রশ্ন করতে হবে সম্পূর্ণটা দেওয়া থাকবে এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি তোমাদের জানাতে চাই যে তোমাদের জন্য একটা ট্রিক্স আমি কিন্তু বলবো, যেভাবে পড়লে তোমরা যে স্কুলেই পড়ো না কেন প্রশ্নপত্র যেমনই আসুক তোমরা উত্তর লিখে আসতে পারবে। পাশাপাশি তোমাদের জন্য আরও একটি কথা, আমরা নোটস যেরকমভাবে তৈরি করেছি বেশিরভাগ বোর্ডের তরফ থেকে টিভি নম্বর দেওয়া বই যেগুলো, অর্থাৎ বেশিরভাগ স্কুল যে বইগুলো কিনতে বলছে তার উপর ভিত্তি করেই আমরা আমাদের নোটস তৈরি করেছি। বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ভূগোলের বিষয়ের নোটসটা আগামী কয়েকদিনের মধ্যে চলে আসবে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। এই সমস্ত নোটস তো দিয়েছি, সেই ভিডিওগুলোর জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডেসক্রিপশানে আমি পুরো সম্পূর্ণ ভিডিও লিঙ্কগুলো দিয়ে রাখলাম প্লেলিস্টের, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং আগামী দিনে সকল বিষয়ের নোটসগুলো আমরা আগামী দিনে ফ্রি পিডিএফ সহ অধ্যায়ভিত্তিক নোটস নিয়ে আসবো, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস মিস না হয়। প্রথমে যেটা তোমাদের সবার পক্ষে গুরুত্বপূর্ণ, দেখো ক্লাস 11-এর প্রশ্নপত্র কিন্তু বোর্ডের তরফ থেকে বলে দেওয়া হয়েছে, সেটা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার, প্রশ্নপত্রগুলো কিন্তু নিজের নিজের স্কুলের স্যারদেরই করতে হবে বা ম্যাডামদের করতে হবে। এ মতঅবস্থায় তোমাদের তো মনে হতে পারে যে স্যার কীরকমভাবে পড়বো যাতে আমরা ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে পাশ করে যেতে পারি, কারণ বেশিরভাগ স্কুল কিন্তু বলে দিয়েছে ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেলে সেটা কিন্তু সেকেন্ড সেমিস্টারে গিয়ে পাশ করে বেরাতে হবে, তবে গিয়ে 12-এ কিন্তু তোমাদের নাম এনলিস্ট করবে, অন্যথায় নয়। অ্যাকচুয়ালি তা হয় না। ফার্স্ট সেমিস্টারে ফেল মানে পুরোটাই ফেল, এটা কিন্তু বোর্ডের নিয়ম। কিন্তু স্কুলগুলোকে এই ছাড়টা দেওয়া হয়েছে স্টুডেন্টসদের জন্য। তার কারণ কি, দীর্ঘদিন গরমের ছুটি চলছিল, ছাত্রছাত্রীদের পাঠ্য বই পেতে অসুবিধা হয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে স্কুলের কাছে কিন্তু এই জিনিসটায় ছাড় বোর্ডের তরফ থেকে দিয়েছে। কোনো ছাত্র বা ছাত্রী ফার্স্ট ইউনিট বা ফার্স্ট সেমিস্টারে যদি পাস না করতে পারে, সেকেন্ড সেমিস্টারেও সে পরীক্ষা দিতে পারে। যদি পাস করতে পারে তাকে পাস করিয়ে দেওয়া হবে, না হলে কিন্তু করানো হবে না। বোর্ড কিন্তু স্ট্রিক্ট, স্কুলগুলো স্ট্রিক্ট। মনে হতেই পারে যে স্যার তাহলে পাস নম্বর কত? দেখো আমি বলে দিই, তোমাদের যে বিষয়গুলোতে প্রজেক্ট রয়েছে, অর্থাৎ যে বিষয়গুলোতে 20-তে প্রজেক্ট রয়েছে সে বিষয়গুলো একটু বলে দিই। যেমন কম্পালসারি সাবজেক্ট বাংলা, ইংরেজি, তার পাশাপাশি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, আর্টসের এই বিষয়গুলো। কমার্সের ক্ষেত্রে অন্যান্য বিষয় রয়েছে, সায়েন্সের ক্ষেত্রে ম্যাক্সিমামই প্র্যাকটিক্যাল। এই যে বিষয়গুলো তোমাদের প্রজেক্টের 20 নম্বর রয়েছে সেগুলোতে কিন্তু ফার্স্ট সেমিস্টার 40-এ হবে, সেকেন্ড সেমিস্টারও 40 হবে। ফার্স্ট সেমিস্টার 40-এ তোমাদের 30%-এ পাস নম্বর মানে 12, সেকেন্ড সেমিস্টারেও কিন্তু 30% 12। কিন্তু যেগুলো প্র্যাকটিক্যালের সাবজেক্ট রয়েছে যেমন geography, computer application, nutrition, home management বা সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই বিষয়গুলোর ক্ষেত্রে যেগুলোতে প্র্যাকটিক্যাল বা ল্যাবের সাবজেক্ট যেগুলোতে 30 রয়েছে সেগুলোতে কিন্তু ফার্স্ট সেমিস্টারও 35-এ হবে, সেকেন্ড সেমিস্টারও 35 হবে। সেক্ষেত্রে 35-এর ওপর 30% মানে 10.5, 10.5-এ পাস, সেকেন্ড সেমিস্টারও 10.5-এ পাস। এবার যেহেতু আমি বললাম বোর্ড কিন্তু স্কুলগুলোকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে ছাত্রছাত্রীদের পাশ করানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে এরকমও হতে পারে ফার্স্ট সেমিস্টারে তুমি 40-এ দেখা গেল 20 পেলে, সেকেন্ড সেমিস্টারে 40-এ 10 পেলে, তাও তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে মোটের ওপরে, অর্থাৎ 100-য় 30 পেলেই তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে, সেটা প্রজেক্ট বাদে বা প্র্যাকটিক্যাল বাদে। এটা মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু বোর্ডের কাছে নির্দেশিকা বা গাইডলাইন্স রয়েছে। 40 40 বা 35 35 যে সেমিস্টার দুটো হবে সেই দুটো মিলিয়ে ক্লাস 11-এ যদি 80-তে পরীক্ষা হয় তোমাকে 24 পেতেই হবে, বা যদি 70-এ পরীক্ষা হয় প্র্যাকটিক্যালের সাবজেক্ট সেক্ষেত্রে তোমাকে 21 পেতেই হবে। এটা কিন্তু কম্পালসারি। তবেই তুমি কিন্তু আগামী বর্ষে অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে দুটো সেমিস্টার রয়েছে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার, সেই দুটোই কিন্তু তুমি বসতে পারবে। এটা বোর্ডের তরফ থেকে অত্যন্ত ক্লিয়ারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। স্বাধীনতা হিসেবে তো বললাম যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তা হবে না। ফার্স্ট সেমিস্টার বোর্ডের কোশ্চেন হবে, বোর্ডে খাতা দেখা হবে OMR শিটে, সেক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারে পাস করলে সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে, এই রকম কিন্তু নিয়ম রয়েছে। সেক্ষেত্রে যেহেতু এবছর বই দিতে দেরি হয়েছে, স্কুল খুলতে দেরি হয়েছে, সেই জায়গাটা কিন্তু স্কুলগুলোকে দেওয়া হয়েছে, এটা তোমাদের বলে দিলাম।
তারপরে যেটা আলোচনার মূল বিষয়বস্তু আসে যে স্যার আমরা তো বই পেতে দেরি হয়েছে, আমাদের স্কুল খুলতে দেরি হয়েছে, সেপ্টেম্বরে যেটা বোর্ডের নির্দেশিকা রয়েছে 12 তারিখ থেকে 30 তারিখের মধ্যে সেপ্টেম্বরে পরীক্ষা হতে হবে, এটাই কি হবে? দেখো এখনো পর্যন্ত যা খবর রয়েছে বোর্ড এই নির্দেশিকা দিয়ে দিয়েছে এবং সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু করার কথা নভেম্বরের সেকেন্ড উইক থেকে। যদি স্কুল চায় নভেম্বরের আগের সপ্তাহ তোমাদের পরীক্ষা নিয়ে সেকেন্ড সপ্তাহে ক্লাস শুরু করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। স্কুলগুলোকে সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয়েছে। স্কুল যদি চায়, সিলেবাস যদি শেষ হয়ে যায় সেপ্টেম্বরে তারা পরীক্ষা নিতেই পারে বোর্ডের নির্দেশিকা অনুযায়ী। স্কুল যদি চায় সামান্য দেরি করে পরীক্ষা নেবে, তাতেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ স্কুলের তরফ থেকে যা বলা হবে সেটাই তোমাদের মেনে চলতে হবে। এটা ছিল সেকেন্ড নির্দেশিকা, যেটা তোমাদের আমি বললাম যে কবে পরীক্ষা হবে। থার্ড নির্দেশিকা কি? থার্ড নির্দেশিকা হচ্ছে যে স্যার বই পেতে দেরি হয়েছে, পড়তে দেরি হচ্ছে, তো বোর্ডের তরফ থেকে তো একটা কোশ্চেন প্যাটার্ন থাকে যে এই অধ্যায় থেকে এত এত নম্বরের প্রশ্ন আসবে, স্কুলগুলোকেও কি তাই মানতে হবে? একদমই নয়। বোর্ড বলেছে স্কুল যেহেতু প্রশ্ন করছে, টিচার, স্কুলের টিচার যেহেতু প্রশ্ন করছেন, সেক্ষেত্রে টিচার নিজের মনের ইচ্ছে মতো প্রশ্ন করতে পারে। দেখা গেল বোর্ড নির্দেশিকা দিয়েছে যে প্রথম অধ্যায় থেকে 5টা এমসিকিউ আসবে, সেকেন্ড অধ্যায় থেকে 10টা এমসিকিউ আসবে। স্কুলের টিচার চাইলে প্রথম অধ্যায় থেকে 10টা এমসিকিউ, সেকেন্ড অধ্যায় থেকে 5টা এমসিকিউ দিতে পারেন। অর্থাৎ স্কুল তোমাদের যেভাবে গাইড করবে সেভাবেই তোমাদের চলতে হবে। অর্থাৎ ক্লাস 11-এ স্কুল যেভাবে বলছে সেভাবে মেনে চলতে হবে। আর এখানেই চলে আসে আমাদের চতুর্থ পয়েন্ট, যে স্যার স্কুলের ক্ষেত্রে ভালো রেজাল্টের জন্য আমাদের কি করণীয়? দেখো স্কুলে তো একটা সাবজেক্টের জন্য একটা টিচার থাকেন না, যে কোনো সাবজেক্টের জন্য কিন্তু দুটো বা তিনটে করে টিচার থাকেন। এবার দুটো বা তিনটে টিচারের মধ্যে কেউ ফার্স্ট সেমিস্টারে কোশ্চেন করবে, কেউ সেকেন্ড সেমিস্টারে কোশ্চেন করবে, সবারই মন আলাদা। সেই জায়গায় দাঁড়িয়ে বোর্ড কি বলেছে? বোর্ড বলেছে যে টিচার নিজের মনের ইচ্ছা মতো কিন্তু প্রশ্ন করতে পারেন, কিন্তু সেই প্রশ্ন কীভাবে কীরকম হতে হবে, স্কুল যে পাঠ্য বইগুলোকে রেফার করছে তার মধ্যে থেকেই থাকতে হবে। এবং যেহেতু তোমাদের নতুন সিলেবাস, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো আমাদের নোটস ফলো করো কি না করো, আমাদের নোটস ফলো করলে কোনো অসুবিধা নেই, কারণ আমরা বোর্ড যে টিভি নম্বর বইগুলোতে দিয়েছে সমস্ত বইগুলোকে কভার করেছি। তার পাশাপাশি আমি তবুও তোমাদের বলবো যে তোমাদের স্কুল কোন বই রেফার করছে আমি জানি না, কারণ বোর্ডের টিভি নম্বর তো একাধিক বইয়ে থাকে, 10 থেকে 12টা বইয়ে থাকে। আমরা 5-6টা গুরুত্বপূর্ণ বই যেগুলো বেশিরভাগ স্কুলে মানে রেফার করে থাকে সেই বইগুলোকে গুরুত্বপূর্ণ সহকারে দিয়ে আমরা কিন্তু নোটস তৈরি করি।
যেহেতু প্রথম বছর সকলের পক্ষেই একটা টাফ ব্যাপার কমন দেওয়া, কিন্তু আমি এমন একটা ট্রিক বলছি যেটার সাহায্যে তুমি সমস্তটাই কমন পাবে। প্রথম, আমরা ভিডিও মারফত যে নোটস নিয়ে আসছি সেগুলো ফলো করো, বা পিডিএফ মারফত যে নোটস নিয়ে আসছি সেগুলো ফলো করো। পাশাপাশি তোমাদের যে টেক্সট বুকটা রয়েছে প্রত্যেক কোম্পানির টেক্সট বুকতেই এবার কিন্তু যেহেতু প্রথম সেমিস্টার এমসিকিউতে রয়েছে, এমসিকিউ এর উত্তর কিন্তু করে দেওয়া রয়েছে, সেই অনুশীলনীর উত্তরগুলো করে রাখো। টিচার বাইরে থেকে কি প্রশ্ন করবে আমরা তো সেগুলো তোমাদের পিডিএফ এর মাধ্যমে দিয়েই দিয়েছি, আর যদি টেক্সট বই থেকে করে তার অনুশীলনী থেকেই করতে হবে, সেই অনুশীলনীর উত্তর তোমাদের হাতের কাছে রয়েছে। তো অর্থাৎ তোমাদের ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার বলো সেকেন্ড সেমিস্টার 100% কমন পাওয়ার জন্য আমাদের নোটস এবং তোমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনী রয়েছে সেগুলোকে ভালোভাবে করলেই তোমাদের কিন্তু আর চিন্তা করার দরকার নেই, ভালোভাবে সমস্তটাই কমন পেয়ে যাবে। লাস্ট যে জিনিসে আসবো, বোর্ড কিন্তু শুধুমাত্র এমসিকিউ বলে শুধুমাত্র এমসিকিউই দেবে এরকম কোনো কথা নয়। বোর্ড কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্নের প্যাটার্নের উল্লেখ করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছ কিরকম প্যাটার্ন। প্রথম শূন্যস্থান পূরণ, অর্থাৎ fill in the blanks. Second হচ্ছে স্তম্ভ মেলানো, ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো। তারপর হচ্ছে দাবি কারণ ধরনের, অর্থাৎ হচ্ছে রিজনিং টাইপ। আমি একটা কথা বলছি তার রেসপেক্টে উত্তর কি হতে পারে, প্রপার উত্তর, সেটা হচ্ছে রিজনিং টাইপ। তারপর হচ্ছে চিত্রভিত্তিক প্রশ্ন, বিভিন্ন রকমের চিত্র দিয়ে তোমাদের উত্তর বোঝাতে হবে, যেগুলো অপশানেই থাকবে। তারপর ইংরেজির ক্ষেত্রে নির্দিষ্ট ক্রমে বাক্য পুনর্গঠন, তোমাদের যেহেতু আনসিন রয়েছে, আনসিন এবং গ্রামারের ক্ষেত্রে রিঅ্যারেঞ্জমেন্ট থাকবে। একটা দেখা গেল ভয়েস চেঞ্জ দিয়ে তোমাদের চারটে অপশান দিয়ে বললো রাইট আনসার কোনটা, এটাই কিন্তু উত্তর হবে। তারপরে সত্য মিথ্যা থাকছে, কেস ভিত্তিক। কেস ভিত্তিক প্রশ্ন মানে তোমাদের একটা কারণ বলে দিল, তার ফল কি হতে পারে সেটা হয়ে যাবে তোমাদের উত্তর। এই টাইপের প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। মনে হতেই পারে যে স্যার আপনি তো শুধুমাত্র এমসিকিউ দিয়েছেন, আমরা এগুলো কিভাবে তৈরি করব? দেখো, তোমার যদি প্রশ্নের উত্তর সঠিক জানা থাকে, প্রশ্ন হাজারভাবে যদি ঘুরিয়েও দেয়, তোমার যদি উত্তরটা সঠিক জানা থাকে, তাহলে কিন্তু তোমার এত কিছু ভাবনার প্রয়োজনই নেই, কারণ তুমি উত্তর জানো। প্রশ্ন যেভাবেই দিক না কেন তার মধ্যে থেকে উত্তর তুমি যে খুঁজে বার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তার জন্যই আমরা শুধুমাত্র প্রশ্ন এবং তার উত্তর, প্রশ্ন এবং তার উত্তর এইভাবেই নোটসগুলো প্রোভাইড করেছি। তার কারণ ছাত্রছাত্রীদের পড়তে সুবিধা, এবং পড়তে সুবিধা হলে প্রশ্ন যেভাবেই দিক না কেন সেভাবেই তুমি কিন্তু উত্তর লিখতে পারবে। তারপরে আসা যাক যে প্রশ্নের প্যাটার্ন কিভাবে। যদি আমি ধরি 100% মধ্যে, তার মধ্যে 50% তোমাদের কিন্তু দেওয়া হবে সহজ প্রশ্ন, অর্থাৎ বেশিরভাগ ছাত্রছাত্রী অল্প পড়ে উত্তর করতে পারবে এমন প্রশ্নের উত্তর দেওয়া হবে 50%, বাকি 30% দেওয়া হবে তার তুলনায় একটু টাফ, যেগুলো করার জন্য টেক্সট বই বা যে কোনো বই একটু ডেপথে পড়তে হবে, সেটাকেও আমরা কভার করেছি আমাদের নোটসের মাধ্যমে, কিভাবে বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে আমরা নোটস তৈরি করেছি। এবং বাকি 20% থাকবে নলেজ ভিত্তিক, অর্থাৎ এমন প্রশ্ন থাকবে যেগুলো এতক্ষণ বা এত দিন তুমি যে পড়া পড়েছো সে পড়া বুঝে তুমি কি বুঝলে তার ভিত্তিতে থাকবে 20%। সেই 20%টা আমরা কমন দিতে পারবো না, কারণ সম্পূর্ণ থাকবে নলেজ ভিত্তিক। বাকি 80% আমরা কমন দিয়ে দেবো। বাকি 20%-এর জন্য আমাদের নোট যদি ভালোভাবে ফলো করো, তোমাদের টেক্সট বুকের অনুশীলনী ফলো করো, কোনো অসুবিধা থাকবে না। এই ছিল তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার, যেহেতু নতুন সিলেবাসের পরীক্ষা, প্রশ্নপত্র সমস্ত কিছু একটু ডিটেলসে তোমাদের বুঝে নেওয়া কিন্তু প্রয়োজন, যেটা এই ভিডিওর মাধ্যমে আমি করলাম। কারোর যদি এই বিষয়ে কোনো রকম কোনো ডাউটস থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে এইটুকু ছিল ভিডিওতে, দেখা হচ্ছে ছাত্রছাত্রীরা তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।